মহাশয়। মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ হস্তে আজকে আমাদের এই দুর্গাপুজো শুভ উদ্বোধন হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই দুর্গাপুর সার্বজনীন সমিতির পক্ষ থেকে শুভ শারদীয় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ হস্তে আমাদের এই দুর্গাপুজোর শুভ উদ্বোধন হলো। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, তিনি তার এত ব্যস্ততম দিনের মধ্যে দিয়ে আমাদের পুজোর মধ্যে আজকে এসেছেন।
আমি আপনাদের সকলকে অনেক আসতে আমি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ জানাই। মাননীয়।
আর এই পাড়ায় আগে আপনাদের মনে আছে এক কোমর করে জল জমে থাকতো, তখন আমি ডক্টর প্রণব বিশ্বাসের বাড়িতে আসতাম এবং এই সামনের বাড়িটাতেও ওরা আমাকে অনেকবার চা খাইয়েছে। সুতরাং আমি প্রতি বছরই আসি আপনাদের এই পুজোতে, কিন্তু তখন ঠাকুর কমপ্লিট থাকে না, তাই আমি ঘুরে চলে যাই দেখে। কিন্তু আজকে আমি ইচ্ছা করে পঁয়তাল্লিশটা পুজো করেছি, কিন্তু আজকে বেলা দুটো থেকে শুরু করেছি, পঁয়তাল্লিশটা করে কালকে যেগুলো করতে পারিনি সেইগুলোও কিন্তু আজকে করে দিয়েছি সব। তারপরে আমি বললাম চেতলায় আজকেই আসার কথা ছিল, তা কি হবে, এখন একটু যাই, গিয়ে দেখি সন্ধ্যেবেলায় সবাইকে পাবো, সেই জন্য একটু দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। এবার মন্দিরে ঠাকুরও পেয়ে গেলাম, আপনাদেরটাও পেলাম, পাশের পাড়ারটাও পেলাম, খুব ভালো লাগলো। সকলে খুব ভালো থাকবেন, শুভ পুজো।
ম্যাম একটু একে দেখুন ম্যাম, আপনার ফ্যান, আপনার ফ্যান সবসময় আপনার জন্য সবসময় কথা বলে।
তো ওকে দেখাও না কেন ঠিক মতো?
চলছে ম্যাম, অল ডক্টর অসীম মাইতি ট্রিটমেন্ট করছে, করছে, ওই থেরাপি করতে বলছে ওকে।
করছে
আপনার জন্য আপনার ছবি নিয়ে সবসময় বসে থাকে।
না না, ওকে থেরাপিটা করিয়ে দিন না ভালো করে, সেরকম হলে পিজিতে একবার দেখিয়ে দে না, পিজিতে একবার দেখিয়ে দে, তাও হোক না, ওকে
ম্যাম আপনি একটুখানি একটুখানি একটু আপনি একটু ছবি তুলুন, আপনাকে খুব ভালো আছে।
না না ঠিক আছে ঠিক আছে, গাটা গরম আছে,
আপনার জন্য যেখানে দেখে আপনাকে চিৎকার করে জেঠু।
তার মানে ও বুঝতে পারে।
হ্যাঁ ও সব সেন্স আছে, পড়াশোনা করে। আপনাকে হসপিটালে
কিন্তু হাঁটা চলা করবে কি করে? ও হুইল চেয়ারে বসে হাঁট করতে পারে?
হুইল চেয়ার ম্যাম এখন নেই, এখন নেই, হুইল চেয়ারটা বড় হয়ে গেছে তো এখন
হুইল চেয়ার তো কিনে দিলে হবে তো, একটা হুইল চেয়ার পাঠিয়ে দিন তো। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ বলবে তো।